এ বাবি, এই দেখ শান্তা সামনের ঘরে দিয়ে গেছে। ওঠ, লাইটটা জ্বালিয়ে দাও, দুটো লাইটই জ্বালিয়ে দাও।
সামনে করে কেন? কেন সামনে করে দিয়ে আছে?
ওখানে বস, দেখ তো কি দিয়ে গেছে।
ও বাবা, এত কিছু দিয়ে গেছে। চেস বোর্ড, ও চেস তো চেস এনেছিস না রে?
এই কম্বলটা সরিয়ে দাও, ও বসুক।
চকলেট
দেখি দাঁড়া দাঁড়া, এই সরে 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 সরে। এত কিছু
শেষ পেয়েছে। একটা ব্যাগ, একটা হোয়াইট প্যাকেট রাখলো।
বস বস।
কেন খুলতে আবার
ওরকম খুলতে হবে না, একটা বোর্ড, বোর্ডটা খোল।
কোন বোর্ডটা?
এই বোর্ডটা, এটা তো বোর্ড।
কি দিয়ে গেছে?
সান্টা। দেখি ওটা কি একটা।
আর কি দিয়েছে? প্যাকেটটা দেখ। চেস দিয়েছে। আর এটা খুলতে হবে না এখন, সব পড়ে গেল। এটা থাক, ওইগুলো দেখ।
কেন এটা খেলাম তো
এখন কি এইগুলো দেখবি না তো আর? তাহলে থাক, ওগুলো নিয়ে চলে যাই আমি।
না।
তো দেখ কি আছে, দেখ। সিঙ্গেল। আর তুই বার, তুমি সরো, বার করুক আগে। কর, আর কি আছে? এগুলো কি দিয়েছে?
বিস্কুট, চকলেট বিস্কুট। এই যে
কুকিজ, মাঞ্চ এগুলো দিয়েছে।
এটা একটু বড় অর্ডার।
ও আচ্ছা, আর
আরো আছে।
হ্যাঁ,
আরও? ও বাবা, আরও
বিস্কুট সব দিয়েছে।
চকলেট নেই তাই বলছিস?
এই যে সব বিস্কুট, চকলেট বিস্কুট, কিন্তু সব বিস্কুট।
কোথায় চকলেট দিয়েছে? এই তো চকলেট দিয়েছে তো, এই চকলেট, এই একটা চকলেট আছে, এই আর একটা চকলেট, দুটো চকলেট দিয়েছে তো।
তো প্রিঙ্গলসটা খাবো?
এখন
এখন না, খালি পেটে খাওয়া নাকি এগুলো?
চল খেয়ে নি।
Happy merry Christmas.
সামনে করে কেন দিয়ে আছে সেটাই বোঝা যায় না।
তুই তো জেগেছিলি সেখানে, তাই ওখানে দিয়ে পালিয়ে গেছে।
তুই জেগেছিলি তাই হয়তো ওখানে দিয়ে চলে গেছে।
কখন?
এই তো এক্ষুনি এসেছিল।
কখন শান্তা দিয়ে গেছে আমরা তো দেখতে পাইনি। হ্যাপি বাবা, তাকাও
শান্ত
হ্যাঁ, এটার জন্য একই।
আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও একটু ভালো করে তাকা। ও আর একটা কেকও তো আছে, কেকটা নিয়ে আসো।
এই কেকটা।
ওই যে একটা কেকও দিয়ে গেছে। ওয়াও,
এটা তোমরা এনেছো।
হ্যাঁ,
হ্যাঁ, ক্রিসমাসে কেকটা হাতে নে, হাতে ধর। কিরে, তুই খেলতে শুরু করে দিলি?
কি?
হ্যাপি তো বাবা?
হ্যাঁ,
তাকাও একবার। এ
ওরম সাজানো, ওরম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে 25শে ডিসেম্বর, আজকে ক্রিসমাস। সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবার দিনটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো করে এনজয় করো। আমরাও বেরোবো একটু বিকেলে, একটু ঘোরাঘুরি করে আসবো। কিন্তু আজকে সব জায়গায় প্রচণ্ড ভিড়, তাই ভয়ও লাগছে যে কোথায় যাব। যাই হোক চলো, আজকে যেহেতু সবার ছুটি, আমারও ছুটি, ছেলের ছুটি, ওর বাবারও ছুটি, তাই জন্য আমরা বাড়িতেই আজকে সেলিব্রেট করছি। মানে সেরম কিছুই না, অ্যাকচুয়ালি বাবিকে সান্তা অনেক গিফট দিয়ে গেছে, সেগুলো নিয়ে এতক্ষণ বসেছিল। আর এরপর আমি বিজি হয়ে গেছি একটু ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে যেহেতু ছুটি, একটু লুচি বানাবো বলেই ভাবছি আর কি। যাই হোক চলো এবার হ্যাঁ ব্রেকফাস্টটা শুরু করে দিই। আর সারা দিনটা আমাদের কেমন কাটলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ওই যে আজকে মা লুচি ভাজছে। এই যে আমাদের লুচি গরম গরম, মায়ের হাতের লুচি। মা কি করছো? লুচি ভাজছো? আজকে ব্রেকফাস্টে লুচি তো হয়েই গেছে, আর বানিয়েছি এই যে ছোলার ডাল, ঘন ঘন ছোলার ডাল আর লুচি। এই তোর ফেভারিট লুচি বানিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খা কিন্তু।
ফেভারিট লঙ্কা।
খাও বাবা, খাও
খা, তখন ঝাল ঝাল বলবি, ঝাল।
খাও তাড়াতাড়ি খাও,
ঝাল ঝাল মনে হচ্ছে।
খাও তাড়াতাড়ি। কি গো, কেমন হয়েছে ছোলার ডাল? ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, দেবে না শুধু করছো করো।
বাবি খাও বাবা, তাড়াতাড়ি খাও। তুমি লঙ্কা খাচ্ছ বসে বসে? খাও খাও খাও, দেখো ডাল করে দিয়েছি, ছোলার ডাল দিয়ে
খাস না, খুব ঝাল।
খাবো লঙ্কা, ঠিক আছে
লুচি দিয়ে খাও, খাও শোনা খাও।
খাস না ঝাল।
মা।
কি করছো বাবি? তুমি কি খেলা নিয়ে বসেছো? চেস খেলছো?
খেলছি
এমনি সাজিয়ে রেখেছো, একা একা খেলতে পারছো না? টুপিটা নিয়ে আয় সাইড থেকে, পড়ে যাবে। ওটা নিয়ে আয় টুপিটা। স্নান করবে তো বাবা, 1টা বাজে, চলো। সর্দি লেগে রয়েছে বাবা। সোনা, ও বাবা, তুমি কি করছো এগুলো নিয়ে? আচ্ছা দেখি মুখটা, দেখি মুখটা দেখি। বা দুষ্টুমি করলে মার খেলো। ওই পিচু, ওই পিচু, দেখি মুখটা, মুখটা দেখি। নাক টানছে পিচু। চলো বাবা চলো, আমরা একটু দোকান থেকে ঘুরে আসি, চলো। ওরে বাবা মারছিস না রে, চল ঘন্টু, চলো আমরা একটু দোকান থেকে ঘুরে আসি। রান্না বান্না করে কোনো খাওয়া দাওয়া হয়নি, দোকান থেকে ঘুরে এসে তারপর আবার খাওয়া দাওয়া করবো। আজকের মেনু ভাত, উচ্ছে ভাজা আর আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছ। ব্যাস বাবি তাড়াতাড়ি খাবে, বুঝে নিয়েছো? টুপি কোথায় রেখেছিস? হ্যাঁ মা, ওর ইয়ে টুপিটা কোথায় গো, ব্রাউন কালারের? হ্যাঁ, এখানে কত জামা কাপড়, এখানে কোথা থেকে খুঁজে পাবো? না ব্যাগের মধ্যে নেই।
আমি খালি করেছি তো,
পেয়েছো? আয় চলে আয়।
কারণ আমার ব্যাগ আমি খালি করেছি।
ওই তো মাথাটা আসছে, চল। কি স্টাইল এটা? তুই পারিস? হয়ে গেছে, যা টুপিটা পরে নে যা। ঘড়িতে বাজে প্রায় 7:45। আজকে ক্রিসমাস, কিন্তু কোথাও বেরোনো হয়নি। অ্যাকচুয়ালি খুব একটা বেরোতে ইচ্ছাও করছিল না আজকে, যেহেতু চারিদিকে প্রচণ্ড ভিড় হয়। এবার পার্ক স্ট্রিট ঘুরে আসা হয়ে গেছে, তাই সেই নিয়ে আর ভাবছি না। তার মধ্যে আজকে আবার ওই 2-3টে সালোয়ার বানাতে দেওয়া ছিল, টেলারের কাছে গেছিলাম, তো সেখান থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এই জন্য আর ভালো লাগছে না দূরে কোথাও যেতে। তাই বললাম দেখো একটু কোনো রকমে রেডি হয়েছি, তো হাজব্যান্ডকে বললাম যে চলো সামনে একটু বাইক করে এদিক ওদিক ঘুরে আসি।
ব্যাস আর কি, এইটুকু দেখে টেখে চারিদিকে দেখি কোথায় কেমন কি সাজিয়েছে, এই দেখে বাড়ি চলে আসবো, কেননা কালকে আবার অফিস আছে, তো তাড়াতাড়ি উঠতে হবে। যাই হোক, চলো এবার তাহলে বেরিয়ে পড়ি। কি করছিস তুই? ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন? পাগলা। চল চল বাইকের কাছে যাই, চল চল।
আস্তে পড়বি পড়বি।